Hello guys, good morning. Welcome back to my another vlog. I am Nishu and you are watching Chill Vibes with Nishu. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ ছিল সেই রেমাল ঝড় আসার দিন। যাই হোক, সকালবেলা আমার কিছু কাজ ছিল, যেটা হচ্ছে প্রথম তো আমার এই শাড়িটার পাড় পিকো করতে দেওয়া আর আমার এই বক্সটাকে সারাতে নিয়ে যাওয়া। তো আমি বেরিয়ে পড়েছি, মেশোকে ডেকে নিয়েছিলাম, মেশো এসছে। আমি আর মেশো এখন যাচ্ছি, বক্সটাকে দোকানে দেবো, শাড়িটার পাড় পিকো করতে দেবো। কাজ সেরে বাড়ি চলে এসেছি। ওয়েদার দেখো কি অবস্থা। আমি এই ওয়েদারটা দেখছিলাম আর ভাবছিলাম ওয়েদারটা ঘোরার জন্য দারুণ, কিন্তু আবার ঝড় বৃষ্টি সাইক্লোন আসবে, একটু বাদে আবার ঝড়ও শুরু হবে। তো আমার দেখে একটু ভয়ও হচ্ছিল। ভয়ের একটাই কারণ, এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। ভয়ের কারণটা যেটা বলছিলাম সেটা হচ্ছে যাদের কাঁচা বাড়ি, যাদের বেড়ার বাড়ি, তাদের জন্য। বাড়ি যদি উড়ে যায়, চালের যদি কোনো সমস্যা হয়, সেই কারণে ঈশ্বরের কাছে প্রার্থনা করি ঝড় ঝঞ্ঝায় যেন তাদের কিছু না হয়, তারা সবাই যেন সুস্থভাবে থাকে, ভালোভাবে থাকে, তাদের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। যাই হোক, কিছুক্ষণ বাদে দুপুরে লাঞ্চ টাইম হয়ে গেছিলো, আর লাঞ্চে আমি অর্ডার করিয়ে নিয়েছিলাম মাটন বিরিয়ানি। তো আমার আজকে আর কি খেতে ইচ্ছা করছিলো, তাই লাঞ্চে মাটন বিরিয়ানি অর্ডার করিয়ে নিয়েছিলাম। এরপর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি কান্টু বসে রয়েছে। তো যথারীতি ওকে একটু আদর করতে ইচ্ছা হয় দেখলেই, তো ওকে একটু আদর করে নিচ্ছিলাম। তোমরা সবাই দেখো কীরকম ইনোসেন্ট বাচ্চার মতো চুপ করে বসে আদর খাচ্ছে আমার ভাই। যাই হোক, এবার এরপরে পিৎজা একটা অর্ডার করিয়েছিলাম, ডেলিভারি বয় এসে গেছিলো। তো এই যে পিৎজা আমার বোন আগেই তুলে নিয়েছিল পিৎজা, ওর ভাগেরটা, তো এরকমই দেখতে লাগছিল। তো যাই হোক, আমিও এখান থেকে এক স্লাইস খেয়ে নিয়েছিলাম। তারপর দেখি মা চা মুড়ি চপ দিয়েছে, বাপি নিয়ে এসেছিলো আর কি মুড়ি চপটা, মানে মুড়ি চপ না, চপটা নিয়ে এসেছিলো, মুড়িটা বাড়িতেই মাখা হয়েছে, আর চা বানিয়ে দিয়েছিল, তো খেয়ে নিলাম। তারপর আমার পড়েছিল আজকে রাত্রে রান্নার পালা। তো আজ আমি রাত্রেবেলা অনেক কিছুই কিন্তু রান্না করেছিলাম। তো কী কী রান্না করেছিলাম না করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বৃষ্টি, অবভিয়াসলি খিচুড়িই বানাবো। তো আজ আমি শর্টকাটে খিচুড়ি বানিয়েছিলাম। তো প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম টমেটো, গাজর আর কাঁচা লঙ্কা। এটাকে আমি আর কি একবারে গোটা গোটাই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো দেখো এই যে প্রেশার কুকারের মধ্যে মুগ ডাল, তিনশো গ্রাম মুগ ডাল ছিল। এরপর আমি এর মধ্যে একশো গ্রাম মটর ডাল অ্যাড করব, আর ওই কেটে রাখা গোটা গোটা সবজিগুলোকেও অ্যাড করে দেবো। আর এছাড়াও আমি এর মধ্যে অর্ডার করেছি হচ্ছে তিন দুশো গ্রাম গোবিন্দভোগ চাল। এই চালটা কিন্তু আমার মাসির ক্ষেতের, মানে অরিজিনাল ধান ভাঙিয়ে ওরা আমাদেরকে দিয়েছে। তো এই গোবিন্দভোগ চালটা আমাদের সারা বছর কিনতে হয় না, এটা আমার মেশোর ক্ষেতের ফসল।
যাই হোক, তারপর গোটা গোটা সবজিগুলোকে অ্যাড করে দিলাম। তারপর এর মধ্যে প্রসেসিং ওয়াইজ যা যা দেওয়ার, নুন হলুদ, মানে আমি যেহেতু শর্টকাটে বানিয়েছিলাম তো আমি এইভাবেই বানিয়ে দিয়েছিলাম আর কি, বেশি কষ্ট করিনি কারণ আমার ইচ্ছা করছিল না অত রসিয়ে কষিয়ে তেল মশলা দিয়ে বানানোর। তো আমি এরকম সিদ্ধ সিদ্ধই খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম। এটা আমি আগেও বানিয়েছি এইভাবে, এটা কিন্তু খেতে টেস্টি লাগে, এমন না যে বাজে লাগে, যথেষ্ট টেস্টি লাগে এই খিচুড়িটা এইভাবে বানিয়ে খেতে। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, আর কেমন হয়েছে না হয়েছে আমাকে একটু জানিও। যাই হোক, ভিডিওটা দেখতে দেখতে কিন্তু আমার চ্যানেলটিতে যদি নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আর যদি তোমরা অলরেডি আমার সাবস্ক্রাইবার হয়েই থাকো তাহলে আমার ভিডিওটিকে লাইক করে দিতে হবে, একটি কমেন্ট করে জানাতে হবে কেমন লাগছে না লাগছে, আর তার সাথে সাথেই তো যদি ভালো লাগে তো তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। যাই হোক, এরপর এর মধ্যে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরপর অ্যাড করে দিয়েছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করেছি ঘি। আমি এর মধ্যে আমি খিচুড়িতে অলওয়েজই কোনোদিন তেলটা দিই না, আমি ঘি দিয়েই বানাই, তো আমি এর মধ্যে অনেকটা পরিমাণে ঘিও অ্যাড করে দিয়েছিলাম। যাই হোক, তারপর এর মধ্যে জল অ্যাড করে দিয়েছিলাম, যতটা জল পরিমাণ প্রয়োজন ছিল ততটাই আমি এর জল এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এরপর প্রেশারের ঢাকনা লাগিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম গ্যাসের ওপরে। তো এবার এটা হয়ে যাবে। এটা হওয়ার পর কিন্তু এটা খেতে টেস্টিই লাগে, এমন না আমি বারবার বলছি যে এটা ভালো লাগে না, এটা দারুণ টেস্টি হয়। তো তারপর আমি বেগুন কেটে নিয়েছিলাম, বেগুন ভাজবো তাই। তো বেগুনগুলোকে কেটে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হয়েছিল যাতে আর কি বেশি তেল অ্যাবজর্ব না করে বেগুনগুলো। যাই হোক, তারপরে এদিকে প্রেশারে সিটি পড়ছিল আর এদিকে আমি বেগুন ভাজছিলাম। তারপর এরপর আমি ভাবলাম যে আর একটু আলু ভাজাও করে নেওয়া যাক। তো আমি আলুগুলোকে কেটে নিয়েছিলাম। আমি অত ভালো ফাইন চপ করতে পারি না, তো আমি যেরকম পারি আমি সেরকমভাবেই কেটে নিয়েছিলাম। এরপর নুন হলুদ দিয়ে কড়াইতে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আমি আলুগুলোকেও ভেজে নিয়েছিলাম। এরপর মনে হলো কুমড়োও ভেজে নিই, কুমড়ো আছে একটু, তারপর আমি কুমড়ো ভেজে নিয়েছিলাম। আর একদম শেষে আমি ভেজে নিয়েছিলাম হচ্ছে ডিম। তো প্রথমে ভেবেছিলাম পোচ করব, কিন্তু বোন বললো যে ও খাবে হচ্ছে অমলেট। যাই হোক, তারপর খিচুড়ি রেডি হয়ে যাওয়ার পর আমি এরকম প্রেশার কুকার খুলে স্ম্যাশার দিয়ে পুরো জিনিসটাকে একবার স্ম্যাশ করে নিলাম। তো এতে টেস্টটা বেশ ভালোই হয়। যাই হোক, এই যে আমার প্লেটিং রেডি। আমি খিচুড়ির ওপর একটু ঘি দিয়ে আর কি ছড়িয়ে দিয়েছি যাতে ভালো লাগে খেতে। তারপর তো ডিম ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা দেখছো, আর আমি আমও কেটে দিয়েছি।
So that's it for today. Hope you guys like my video. If you like my video, please like, comment and do share with your friends. And if you are new on my channel, please do subscribe my channel. So thank you for watching. Bye bye. Good night.